করিয়া থাকেন। আমি তাহাদিগকে সংসার সাগর হইতে টান করি। তুমি মন ও বুদ্ধি আমাতে স্থির করো, তাহা হইলে মৃত্যুর পর আমাকেই পাইবে।
চেহারা দেখে বিয়ে করবে, বিয়াই ভালো। বিটিক বিয়া দেশ ঠিকই গেল।
হে অর্জুন, যদি আমাতে মন বুদ্ধি স্থির করিতে নাই পারো, তবে অভ্যাসের দ্বারা চেষ্টা করো।
বিয়াই দশ বিয়াই কাজ করে, বিয়াই না তাই
যদি অভ্যাস করিতে অসমর্থ হও, তবে আমার প্রীতির জন্য আমার কাজ করো। হে অর্জুন, যদি তাহাও না পারো, তবে সর্বকর্মফল ত্যাগ করিয়া তুমি মদযুক্ত হও।
ইয়া করেছে কে? আরে বাজার
অভ্যাস হইতে জ্ঞান বড়, জ্ঞান হইতে ধ্যান বড়, ধ্যান হইতে কর্মফল ত্যাগ বড়।
গুরু দিচ্ছে।
ফল ত্যাগ করিতে পারিলেই শান্তি পাওয়া যায়।
আমরা সতী।
আমার ভক্ত সুখে দুঃখে সম, অহংকার ও মমত্বহীন এবং দয়ামৈত্রী ও ক্ষমাযুক্ত হইয়া থাকেন। আমার ভক্ত জিতেন্দ্রিয়, দৃঢ় নিশ্চয় ও মন বুদ্ধি আমাতেই অর্পণ করিয়া সর্বদা সন্তুষ্ট থাকেন।
হুম।
যিনি অন্যকে উদ্বিগ্ন করেন না বা নিজেও উদ্বিগ্ন হন না, এবং যিনি হর্ষ, দ্বেষ ও ভয়মুক্ত, তিনিই আমার প্রিয় ভক্ত। যে যোগী নিষ্ক্রিয়, নিরপেক্ষ, সর্বদা পবিত্র, দক্ষ ও সর্বত্যাগী।